রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না।
কে রে তুই মা? চিনিস আমাকে?
ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই।
শয়তানের।
মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, করিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট।
তরে কইছে তুই বেশি জানোস।
যদিও তাদের প্রফেশনকে আমি পার্সোনালি সাপোর্ট করি না, বাট দুনিয়াবি ক্ষেত্রে যেহেতু তারা সাকসেসফুল, এজন্য তাদের এক্সাম্পলটা আমি দিলাম।
আপনার বুদ্ধি ভালো।
এনিওয়ে, বর্তমান বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি এলন মাস্ক, তিনি কিন্তু ভালো স্টুডেন্ট ছিলেন না।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
বিল গেটস, যিনি মাইক্রোসফট কোম্পানির C E O, college drop out. Steve Jobs, Apple কোম্পানির C E O, college drop out.
মজা আয়া।
ইভেন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট স্যার আলবার্ট আইনস্টাইন, তিনিও কিন্তু ছোটবেলায় খুবই উইক স্টুডেন্ট ছিলেন।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
বাট পরবর্তীতে তিনি হয়েছিলেন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট। সুবহানাল্লাহ পড়েন।
অং বং ভালো।
তোমার গার্লফ্রেন্ড যদি এস এস সি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
ওই বোকাচোদা কয় কি?
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না।
কি বললি?
একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।